মুখে নেতা মুদের বিপিনুর কারণ অনেক হইছে হামলা অনেক হইছে মামলা আমরা কি ভাই আওয়ামী লীগের দাদার কামলা নয় মাস যারা যুদ্ধ কইরা আনছে স্বাধীনতা স্বৈরাচারদের মুখে শুনছি বড় বড় কথা যখন দেশে যুদ্ধ করে ভারতের সাথে পাও দেশ নাও দেশটা যারা নষ্ট করছে করছে নানান যুক্তি বাংলাদেশটা নষ্ট করার জন্য ভারতের সাথে চুক্তি গোপালগঞ্জে ধর্ম লইছে ভয়ঙ্কর এক নারী হাজার হাজার মানুষ মেরা শেষে ছাড়তে পারি মানুষ হইয়া মানুষের দুঃখ সবাই দেখতে চাইয়া তার বুকে ছিল না রে ভাই এট্টু মায়া অত বড় হয় না বর বানাইছে আয় না উর্বেদা দিছে তিন মানুষে বুঝছে না রে ভাই রাই তার দিন মুনা বেদ তারে কয় নতুন করে আছিল তারাবুন দুইড ড্যা হেলিকপ্টার উইঠ ড্যা গ্যাসে গা ফোলাইয়া ভাফ হো গ্যাসে কারণ যারা গেছে ভারত তারাই তো না ফেরত যতই করো রাম রাম যতই করো টাম টাম ওই তো না সাইরে না কাম সবিকুল ইসলাম সবিক ভাই দিছে দাওয়াত আমি কিন্তু ডিল দিছি না আওয়াত কারণ এমন একটা নেতা বুঝে পাকুন্দিয়ার দিয়ার বেতা কইতাছি তার কথা এই এলাকায় জন্ম কাতারে করো কর্ম যে নেতার নাই অভাব মানব সেবা করা হইছে স্বভাব ইনশাল্লাহ তোমরা আগামীতে দিবা জবাব কারণ মার কাটা হয়েছে টাক তোমরা কইরো না রাগ ছয়টা হইছে চাক্কা খালি দিবা ধাক্কা ভিতরে বরম হাওয়া এই সুবিধা হইব যাওয়া এই কারণে শফিকুল ইসলাম ভাইয়ের আমার কিশোরগঞ্জ হওয়া আর বিপি মতো নেতা আর যাবে না পাওয়া কারণ যার আছে শিক্ষা টাকা পয়সা কারো কাছে খাইতো না সে কত হইছে হামলা বিনা কারণে হইছে মামলা রিমান্ড এনে করছে রাও তবু বুঝছে তোমার ভাও টেহা না ভাও খালি একবার তোমরা সবার মুখে একই সুর নেতা মোদের বিপিনুর এটি আমাদের কথা আজকে হয়তো তুমি জানো আমি বাংলার কবি অন্তর